অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি দখলদার ইসরায়েল, এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে গোটা জনগোষ্ঠীকে। রক্তের স্রোতের পাশাপাশি এখন সেখানে বইছে ক্ষুধার জ্বলন্ত স্রোত। ঘরহারা, সহায় সম্বলহীন মানুষগুলো ইসরায়েলি অবরোধে আজ নিঃস্ব, চোখে শুধু শূন্যতা আর পেটে হাহাকার। সেই নির্মম বাস্তবতার করুণ এক ঝলক ধরা পড়ল খান ইউনুসের রাস্তায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে দেখা গেছে, এক নারী কাঁদতে কাঁদতে রাস্তায় ছড়িয়ে থাকা ময়লা মিশ্রিত আটা সংগ্রহ করছেন। আটার বস্তা না পাওয়ায় রাস্তায় পড়ে থাকা আটার এক এক কণা জমিয়ে নিচ্ছেন তিনি। কিন্তু নিজেকে ধরে রাখতে না পেরে এক পর্যায়ে কাঁদতে কাঁদতে চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে আরব দেশগুলোর বিরুদ্ধে বিচার দিলেন। ভিডিওটি প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, গেল একত্রিশ মে গাজার এক মায়ের সঙ্গে ঘটনাটি ঘটেছে খান ইউনিসে। ওই নারীকে বলতে শোনা যায়, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, সবকিছুই সুন্দরভাবে সমাধান করার ক্ষমতা তার আছে। এছাড়া ইসরায়েলকে উদ্দেশ্য করে তিনি বলেন, তোরা আমাদের অভুক্ত রেখেছিস কুকুর। এরপর আরব দেশগুলোর বিরুদ্ধে বিচার দিয়ে তিনি বারবার বলতে থাকেন, আল্লাহ আরবদের বিচার করুক। সংবাদমাধ্যম সিএনএন জানিয়েছে, ইসরায়েল গাজায় অবরোধ আরোপ করে রাখায় জাতিসংঘ ও অন্যান্য সংস্থাগুলো দুর্ভিক্ষের ব্যাপারে সতর্কতা দিয়ে আসছে, যার চিত্র এখন ফুটে উঠছে। যদিও অনেকের মতে গাজায় ইতোমধ্যে দুর্ভিক্ষ চলছে। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন।
Idea had been heavily criticized by the U N and other aid agencies as unworkable and politicized.
উপত্যকায় ইসরায়েলের ত্রাণ বিতরণ ব্যবস্থা এখন ভয়াবহ মৃত্যুফাঁদে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ।
Principles of humanity, neutrality, impartiality and independence.
আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোও বলছে, গত রোববার ভোরে ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফা শহরের পশ্চিমে আল মাওয়াসি এলাকায় ক্ষুধার্ত ও অনাহারী ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের এলোপাথারি গুলির ঘটনায় প্রায় পঞ্চাশ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত দুইশো জন। রায়হানা মুন, probash khabor।